সবশেষ ওয়ানডে বিশ্বকাপের আগ মুহূর্তে BANGLADESH দল থেকে বাদ পড়েন Tamim Iqbal. এরপর শুরু হয় সমালোচনার ঝড়। বেশিরভাগ দায়ই পড়ে তৎকালীন অধিনায়ক সাকিব আল হাসানের ওপর। কেননা সাকিবের সঙ্গে তামিমের সম্পর্কের ফাটল সহ বেশ কিছু বিষয় নিয়ে ক্রীড়াঙ্গনে তুমুল আলোচনা চলছিল। পরবর্তীতে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়লে Tamim Iqbal এক ভিডিও বার্তায় দলে না থাকা নিয়ে খোলাখুলি কথা বলেন। এদিকে বেসরকারি এক টিভি চ্যানেলেও সাক্ষাৎকার প্রকাশিত হয় সাকিবের। সেই সাক্ষাৎকারে তামিমকে নিয়ে বিতর্কিত কিছু মন্তব্য করেন সাবেক এই অধিনায়ক। সেখানে কোনো বার্তা দিতে চেয়েছেন কিনা এমন প্রশ্নে তিনি মুখ খুলেছেন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গকে দেয়া এক সাক্ষাৎকারে। ওই সাক্ষাৎকারে সাকিব বলেন, না, আমি কাউকে কোনো বার্তা দেওয়ার জন্য সাক্ষাৎকার দেইনি। এটি অবশ্যই স্বতঃস্ফূর্ত ছিল। আমার কাছে মনে হয়েছিল যে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে সবকিছু পরিষ্কার করে যাওয়া ভালো, যাতে করে মানুষ জানে কি হয়েছে এবং কি কারণে এমন পরিস্থিতি তৈরি হলো। তামিমের সঙ্গে কখনো সম্পর্ক ঠিক করতে চেয়েছিলেন কিনা এমন প্রশ্নে সাকিবের জবাব, এখানে ঠিক ভালোর কিছু নেই। আমরা যতদিন খেলেছি একসঙ্গে, ড্রেসিং রুমে যতদিন ভাগ করেছি, দলের ক্ষতি হোক কিংবা ক্ষতি হবে এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। যাদের যতটা অবদান রাখার প্রয়োজন ছিল তা কথা বলেই হোক না বলেই হোক, কোনো জায়গাতেই এখানে কখনো সমস্যা ছিল না।